সংযুক্ত হয়েছিল কোটা সংস্কার আন্দোলন আজকে আমাদের একটি জিনিস গভীরভাবে ব্যথিত করছে সে এই কোটা সংস্কার আন্দোলনের সাথে দীর্ঘদিন যে বিএনপি সহ বিরোধী দল রাষ্ট্রপতি আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছে যে আন্দোলন করতে গিয়ে বাংলাদেশের সবচেয়ে যন্ত্র নেত্রী অত্যন্ত অসুস্থ তারপরে বিনা কারণে অন্যায়ভাবে তাকে কারাগারে থাকতে হয়েছে যে দুঃশাসকের কারণে মহান স্বাধীনতার ঘোষক সেই রাষ্ট্রপতির জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র নয় জনাব তারেক রহমান দেশে আসতে পারেননি এরকম হাজার হাজার ঘন্টার মধ্য দিয়ে দ্রব্যের উর্ধিতে মানুষের ক্রয় ক্ষমতা বাইরে চলে গিয়েছিল সব মিলিয়ে বিগত সরকারের আন্দোলন করে আমরা পতন ঘটিয়েছি আজকে যে আন্দোলন হলো সেই আন্দোলনের আজকে পর অনেকে কথা বলেন এটা বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল বিপ্লবী সরকার হয়নি হয়েছে শাসনতন্ত্র মেনে বাংলাদেশ সংবিধান মেনে সরকার গঠন হয়েছে আন্দোলন করলাম আমরা সবাই মিলে যে সরকার গঠন করতে যে দিলাম আমরা একটা বিশেষ শ্রেণিকে নিঃস্বত ভাবি কারণ আমরা চেয়েছি বাংলাদেশের সে আসুক আজকে যে বিষয়গুলো আমি বলতে চাই আমাদের মধ্যে একটা অলৌকিক সুর বাজছে এই অলৌকিক সুর দ্বারা সৃষ্টি করছেন তাদেরকে পরিষ্কার করে বলতে চাই এই অলৌকিক কারণে দেশে যদি আবার কোনো অসংগতি কোন সরকার আসে অথবা দেশে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় গণতন্ত্র যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু ক্ষতি হবে আমাদের ক্ষতিকে আমরা ক্ষতি মনে করি না কারণ সাড়ে সতেরো বছর আমরা অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে আমরা ইলেকট্রিক শখ খেয়েছি পুলিশের লাঠি পিঠা খেয়েছি আমাদের সহ্য হবে কিন্তু যারা আজকে রাষ্ট্রীয় হোদ আছেন তারা সহ্য করতে পারবেন না কারণ

সেই কাজগুলি করার মধ্য দিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন অবশ্যই দিতে হবে আজকে যখন বিএনপি নির্বাচন চায় তখন দেশে বিদেশে কিছু সাংবাদিক বিভিন্ন করার চেষ্টা করছে নতুন ভাবে বিএনপি কিন্তু নির্বাচন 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 বলে আন্দোলনকে নির্বাচনের জন্য হয়েছিল আর মাইক্রোফোন কেবল শহীদ আবু সাহেবকে মোহাম্মদ আবু সাহেবকে পরিষ্কার ভাবে বলতে চাই বিএনপি বাংলাদেশ সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল সেই দলের নিচে তার দায়িত্বশীলতা পরিচয় তাকে দিতে হচ্ছে যে কারণে আমরা বারবার আমরা আহ্বান জানাচ্ছি সরকারের কাছে যে আপনারা সংস্কার করার মধ্য দিয়ে একটা নির্বাচন রোড ম্যাপ সংস্কার যে কথাটি আছে এই সংস্কার বাংলাদেশ বিগত সরকার যেখানে নিয়ে গেছে কোথায় সংস্কার করবেন এই ঘরের যদি এদিকে ভেঙে যায় প্লাস্টার খুঁজে যায় সেটি আমি সংস্কার করতে পারেন কিন্তু ঘরই যদি না থাকে কোথায় আপনি সংস্কার করবেন আজকে বাংলাদেশের অবস্থা থাকে কোন জায়গাটা ঠিক আছে আপনি বলেন শিক্ষা থেকে শুরু করে আপনার চিকিৎসা ব্যবস্থা আপনার পুলিশ শাসন আপনার বিচার ব্যবস্থা সবই তো ধ্বংস হয়ে গেছে সেখানে আপনার সংস্কার শত বছর ধরে সংস্কার করলে সেই সংস্কার শেষ হবে না সেই সংস্কার করার পরে একটা নির্বাচন দেবেন সেই নির্বাচনের জন্য মানুষ প্রতীক্ষা করবে দীর্ঘদিন তো মানুষ এটা অপেক্ষা করবে না এটা বলে কি আমাদের অপরাধ এতে মানুষটা গণতন্ত্রের আন্দোলন করেছে আমরা কেন আন্দোলন করলাম সরকার গণতন্ত্রকে হত্যা করেছিল বিগত তিন তিনটি তার তারা দেশের মানুষকে ভোট দিতে দেয়নি যারা নতুন প্রজন্ম যারা এখন বিশ বছরের সাথে বিশ ত্রিশ বছর বয়স তারা একবার ভোট দিতে পারে নাই সেই ভোটের জন্য অবশ্যই আন্দোলন করেছে এবং একটা নির্বাচিত সরকারি পারে সমাধান করা ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে ক্ষমতা ছিল বলতে পারেন তারা তো সরকার ছিল তাদের নির্বাচিত সরকার ছিল না পাঁচ বছর পর জনগণ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তাহলে সঠিকভাবে তার আগামী দিনের নেতৃত্বকে মেনে বেছে নিতে পারেন কিন্তু সেই সুযোগ ছিল না আজকে আর একটা জিনিস পরিলক্ষিত হচ্ছে বিভিন্ন বলা হচ্ছে আমি ব্যক্ত বলছিলাম আমার ব্যক্ত থেকে মত আওয়ামী লীগকে নিয়ে অনেকেই দরদ দেখাচ্ছেন সরকারের মধ্যে অনেকে ছিলেন প্রথম প্রথম খুবই দর দেখানো শুরু করলেন আমলীকে আসতে দেওয়া উচিত আমলিকে রাজনীতি করতে দেওয়া উচিত আমলিকে আগামী নির্বাচনে আসতে দেওয়া উচিত আসলে হ্যাঁ আমলিকে আসতে দেওয়া উচিত কিন্তু যে আমলিক সেটিকে আমলিক ছিল এটিকে দল ছিল এটা দল ছিল না অতএব এই দলকে অবশ্যই ছাত্রলীগ যেমন দীর্ঘদিন ঐতিহ্যবাহী সংগঠন ছিল সেই ছাত্রলীগকে যদি নিশ্চিত করে নেবে আমি প্রতিবাদ করতাম যেহেতু আমি ওই ছাত্রলীগের সভাপতি ছিলাম ঐতিহ্যবাহী নব্বই সালে আমি দিয়েছিলাম এবং সর্বপ্রথম কাতারের থেকে

আর বলবো সরকার আহ্বান থাকবে এখন জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে আমরা তো সিন্ডিকেটে জোর দিতাম সিন্ডিকেট ছিল আমি সিন্ডিকেট এখন নেই এখন কোন সিন্ডিকেট

যে দেশের জন্য যে দুঃশাসনের শাসকের মধ্যে যে ঘটে সেইগুলি ঘটনার সুযোগ সৃষ্টি করা হচ্ছে এবং বলা হচ্ছে আগে সরকারই তো ভালো ছিল এটাও একটা এটাও একটা ষড়যন্ত্র আগে সরকার ভালো ছিল এখন খারাপ আছে এই প্রশ্ন করার সময় কিন্তু এখন আসে তিন মাসের সাড়ে তিন মাসের সরকার তাকে তাদের যুদ্ধে এখনো তারপরে বড় কথা হলো এখন সরকারে যারা আছেন সরকারের বাইরে যারা প্রশাসন চালান তারা কারা সবই তো আওয়ামী লীগের পেতাত্ব বসে আছে ঢাকা শহরে এই যে এত মানুষ আওয়ামী লীগের দুর্নীতিবাদ চোর লুটেরা ব্যাঙ্ক লুটেরা এই যে হত্যাকারী খুনি ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে না কোথায় গ্রেপ্তার হচ্ছে না কেন কেন গ্রেপ্তার হচ্ছে না তার কারণ এই পুলিশ তো আওয়ামী পুলিশ তারা কি তাদের গ্রেপ্তার করবে এই জন্য সরকারকে আমি প্রথম দিন থেকে বলেছিলাম আমি সর্বপ্রথম বলেছিলাম অন্তত পঞ্চাশ হাজার পুলিশে নিয়োগ দেন এসএ নিয়োগ দেন সংক্ষিপ্ত পরীক্ষার মধ্যে দিয়ে আর বিশেষ দিয়ে এসপি নিয়োগ দেন বিশেষ দিয়ে

এই দেশকে কেউ অন্ধ বিলম্বে চাকরি করে তাকে রিমান্ডে নিয়ে আসা কোন কারণে সে হত্যা মামলার ছ ছয় মামলা নাই দিল আমি তো টকশিতে ধরা পড়েছিলাম দু হাজার পনেরো সালে আমি টকশিতে ধরা পড়া আমাকে জামিন দিয়েছে ফ্যাক্টর বিনা কারণে গাড়ি পড়ে নেই প্রেস নাম্বার নাই নাম্বার প্লেট নেই কিচ্ছু নেই মালিক নেই ম্যাজিস্ট্রেট জামিন দেয়নি জজকেও জামিন দেয়নি হাইকোর্ট থেকে জামিন নিতে আর ছয়টা খুনের মামলা ওনারা জামিন দিয়ে দিলেন এই যে ষড়যন্ত্র বুঝতে হবে আমি আমি বেশি বক্তব্য রাখবেন সালাম ভাই বলবেন আমি এটুকু বলতে চাই এখনো কি আমাদের হিসাব করতে হবে আমাদের এই দেশের সবচেয়ে যে তার তাদের প্রতি আমাদের এত বিশ্বাস আস্থা সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে প্রায় ছয়শো মতো এই খুনি দুশ্চিন্তা ছিল কোথায় গেল তারা কোথায় গেল তারা আজকে তাদেরকে আমরা পাচ্ছি না ক্যামেরার দেখতে পাচ্ছি না এই যে বাংলাদেশ পাহাড়াদার জন্য বিজেপি এই যে border guard যারা দেশে মাদক থেকে শুরু করে এসব নিয়ন্ত্রণ করবেন এই border ফাঁকি দিয়ে এই সমস্যা আমি দুবৃত্তরা কিভাবে ভারতে গেল সেই প্রশ্ন অবশ্যই জাতি একদিন আপনাকে করবে এবং তার জবাব দিতে হবে ঠিক অবশ্যই দিতে হবে আর ভারত বসে বাংলাদেশের সাবেক প্রতিত প্রধানমন্ত্রী এখনো এখনো চিন্তা করতে বাংলাদেশ আর হুট করে ঢুকে বলবে আমি বলতে চাই এই বাংলাদেশে ব্যক্তিগত সরাসরি প্রধানমন্ত্রী বাংলাদেশের মাটিতে আসতে পারবে না অসম্ভব ব্যাপার আর বাংলাদেশে কি স্বপ্ন দেখছেন এখনো এখনো প্রশ্নের মধ্যে স্বপ্ন দেখছেন আবার যে কোনো মুহূর্তে আমি এই রাষ্ট্রের আসবে আমি শেষ কথা বলতে চাই ভারত যদি মনে করে চ্যালেঞ্জই বলছি পারবেন না আমি ভারতকে বলবো আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব আপনারা বলেন আমরা বন্ধুত্বের দামিদার আপনারা কিন্তু আমরা তো বন্ধুত্বের কোন লক্ষণ দেখছি না এই সরকারকে আপনার সমর্থনই করে না আর বাংলা নামে একটা মিডিয়া আছে ভারতের পশ্চিম বাংলায় লাভ বলে একটা লাফা দি দিকে বলে এই মাত্র খবর আসলো আমার দিদি সবকিছু কন্ট্রোল করে আবার এখন বলে পঞ্চায়েত লক্ষ হিন্দুরা এখন অপেক্ষা করতেছে তারা বর্ডারের কাছে আসতেছে প্রতিদিন মিথ্যাচার করছে দেশের উস্কানি সৃষ্টি করছে সব শেষে বলে এই যে পূজা গেল আমাদের নেতা জনাব তারেক বলেছিলেন একটা পূজা মণ্ডপের গায়ে হাত না চোখ দিয়ে যেন এইভাবে দিগ্ন না থাকায় আমাদেরকে নির্দেশ দিয়েছিল যদি কোথাও কোন মন্দির ভাঙা হয় ওই ওয়ার্ডের বা ওই মন্দিরের কাছে যাদের বাড়ি তাদের রাজনীতির পথ তাদের থাকবে না আমরা পাহারা দিয়েছি আমরা রক্ষা করেছি আর বিএনপির প্রতি অসম্মান করে কথা বলার কোনো সুযোগ নেই আর আমাদের নেতা জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ কেন সারা পৃথিবী স্মরণ করা উচিত পৃথিবীকে দেওয়া উচিত আমলি বলেছে আমলি কার সেক্রেটারি জেনারেল বলেছেন তোবাল আমাদের মধ্যে সিনিয়র নেতা বলেছেন যেদিন আমলি প্রত্যেক করবে 5 লক্ষ মানুষ মারা যাবে রাস্তায় রক্তে বন্যা বই যাবে লাশে স্তূপ পড়েছে পাঁচটা লাশ পড়েছে পাঁচটা লাশ কেন তারে গ্রহণের নির্দেশ ছিল আপনার ভাই হত্যা করেছে আপনি বাবাকে হত্যা করেছে আমরা হাত কেটে নিয়েছে আমরা বন্ধ করে দিয়েছে তারপর আপনার আইন হাতে তুলে নেবেন না আমরা তারে গ্রহণের সেই নির্দেশ আমরা মেনে চলেছে আগামী দিনতে মনে করি তারেক রহমানের সমস্ত বাংলা প্রত্যাহার করা নেওয়া উচিত আমাদের প্রত্যেক বাংলা প্রত্যাহার নি উচিত এবং আমি মনে করি আগামী দিনে এই দেশকে একটি কৃষি আধুনিক কৃষি নির্ভরশীল এবং আধুনিক শিল্প নির্ভরশীল দেশ হিসাবে গড়ে তুলে এই দেশের শান্তি সংখ্যা ফিরে এসে একটা শক্তি সম্পৃতি দেশ করতে পারবে অনেক তারেক রহমান বাংলাদেশে মানুষ বিশ্বাস করে পি এনপি কাছে এই দেশের মানুষ নিরাপদ পিএনপির বাইরে রাষ্ট্রে ক্ষমতা গ্রহণ করে নেই অন্য কেউ যদি ষড়যন্ত্র রাখে এই বাংলাদেশের কপালে দুঃখ আছে তাই মানুষ মনে করে বিএনপি আমাদের একমাত্র সঠিক ঠিকানা তাই আমি এই কথা বলে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি